এখানে আমাদের ঠিক আছে?
হয়েছে, হয়েছে, সবাই আসতেছে।
এই একটু সাইলেন্ট থাক। আমাদের দুজন মুরব্বী আছে। তোমরা আজকে খেলা শেষ করে শনিবার দিন কিন্তু একজনের মুখ আরেকজনে দেখবা। এমন কিছু খেলার ভিতরে করবা না যাতে ওনাদের দুজনে কি যায়, মান সম্মান যায়। খেলাতে হার জিত আছে, আমরা হারবো, হারার পরে হাসি মুখে একজন আরেকজনের জড়ায় ধরে কি বাসায় যাব, যাতে সকালবেলা দেখে বলতে না পারে আমরা খেলায় হার জিত হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, ওই ধরনের যাতে কোনো কি উচ্ছৃঙ্খল কিছু যাতে না হয়, এটা তোমাদের কাছে আমার একটা অনুরোধ। বস, আপনি কিছু বলেন।
আমরা সবাই এখানে কি জন্য আসছি? আমরা সবাই কি জন্য আসছি?
আনন্দ করার জন্য।
খেলার জন্য, খেলার মাধ্যমে একটা আনন্দ বিনিময় করার জন্য, এটাই তো নাকি? খেলার মধ্যে খেলা থাকবে, খেলার মধ্যে আনন্দটা থাকবে। এটার মধ্যে, খেলার মধ্যে কোনো ধরনের কারোর সাথে কোনো ধরনের ঝগড়া, কোনো ধরনের কোনো কিছু যাতে কি না থাকে, মনের ভিতরে না থাকে এবং যাতে না হয়। খেলার পরে আমরা সবাই শনিবার অফিসে যাব। অফিসে গেলে খেলার মধ্যে কি হয়েছে না হয়েছে এই ধরনের কথাবার্তা বা এই ধরনের এ হারছে, এ জিতছে, এই ধরনের কোনো কিছু যাতে না আসে। খেলাটা খেলার মধ্যেই থাকবে, আনন্দটা আনন্দের মধ্যে থাকবে, ডিউটিটা ডিউটির মধ্যে থাকবে। কথা ক্লিয়ার? সবাই বুঝে গেছে? খেলতে আসছি, সবাই মিলেমিশে খেলবো, আনন্দ করব। কেউ হারবে, কেউ জিতবে। যে হারছে সে কিন্তু হারে নাই, যে হারছে সে চেষ্টা করছে, সেও জিতছে, আর যে জিতছে সেও জিতছে। আমরা সবাই একসাথে জিতছি, কারণ আমরা সবাই কি? আমরা সবাই অ্যাভেঞ্জার ফ্যামিলি। অর্থাৎ দুইটা ভাগে ভাগ হয়েছি, কেউ জিতবে, কেউ হারবে। যে জিতবে তাকে ধন্যবাদ, আর যে হারবে তাকেও ধন্যবাদ। সে হারার থেকে ভালো কিছু শিখবে। এবং